বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি টুনি দিদা। তো টুনি দিদা একটা ভিডিও করেছে যেখানে তোমরা দেখেছো রিসেন্ট কালকে সুতপা একটা ভিডিও করেছে যেখানে হচ্ছে আমাদের প্রিয়াকে নিয়ে, প্রিয়া ব্লগের প্রিয়াকে নিয়ে একটা পজিটিভ ভিডিও সুতপা করেছে, যেটা হচ্ছে ওর ভিউয়ার্সদের রিকোয়েস্টে যে প্রিয়ার তোমরা জানো রিসেন্ট ওর বাচ্চার বোন ম্যারো মানে ট্রান্সপ্লান্ট নিয়ে একটা সমস্যা হয়েছে, মানে সেটা করবে আর কি ঠিক করেছে, সেই কারণের জন্য ও চিকিৎসার জন্য বাইরে গেছে এবং সেইখানে দাঁড়িয়ে ওর বাচ্চার যে প্রবলেমগুলো মানে হয়েছে আর কি, দিল্লিতে গেছে ওরা ট্রিটমেন্টের জন্য দিল্লিতে গেছে এবং ডিটেলসটা কালকে প্রিয়ার একটি ভিডিও দেখলাম, সেখানে সে ডিটেলসটা বলেছে, অনেকগুলো টেস্ট করা হয়েছে, সমস্তটাই বলেছে। এবং ওর এই যে পরিস্থিতি তোমরা এর আগে দেখেছো যে প্রিয়া বলেছিল যে ওর গাড়ি এবং বাড়ি দুটোই ওর বাচ্চার চিকিৎসার জন্য বিক্রি করে দিতে হবে। সেখানে দাঁড়িয়ে আমরা অনেক ক্রিয়েটার সেই সময় মানে ভিডিও করে বলেছি যে তুমি কিউআর কোড দাও এবং তোমাকে ভিউয়ার্সরা সাহায্য করবে। কালকে দেখলাম ওর comment বক্সে একজন লিখে হচ্ছে যে ওর যা ভিউয়ার্স রয়েছে, ওর যতটা সাবস্ক্রাইবার, সেখানে যদি প্রত্যেকে 50 টাকা 100 টাকা করেও দেয় তাহলেও কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা উঠে আসে যেটা ওর বাচ্চার চিকিৎসার জন্য লাগবে। এবার কথা হচ্ছে কালকে সুতপা একটা পজিটিভ ভিডিও করেছে প্রিয়াকে নিয়ে এবং যেটা আমাদের টুনি দিদার গাত্রদাহের কারণ হয়েছে। কারণ টুনি দিদার বক্তব্য যে টুনি দিদা একদিনকে এই প্রিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিল, সেখানে সেই সময় সুতপা নেগেটিভ ভিডিও করেছিল। কি কারণে না প্রিয়ার বাচ্চাটার একটা সময় থ্যালাসেমিয়া, তোমরা সবাই জানো ওর আছে, এবং সেই থ্যালাসেমিয়ার ওই চিকিৎসার জন্য একটা অ্যামাউন্ট দরকার। সেই সময় প্রিয়া একটি ভিডিও করেছিল ওর বাচ্চাকে দেখে যে ভিউজ ঠিকভাবে হচ্ছে না, ওর বাচ্চার চিকিৎসা ঠিকভাবে করতে পারছে না। সেইখানে সুতপা বলেছিল যে বাচ্চার চিকিৎসা করতে পারছে না এটার জন্য মা বাবার মানে দূরদৃষ্টিতার অভাব। কারণ প্রিয়া যেই টাকাটা ওয়াইটি থেকে ইনকাম করে, যার বাচ্চা অসুস্থ, সুতপা বলেছিল তার মায়ের একটা অ্যামাউন্ট, একটা নির্দিষ্ট টাকার অ্যামাউন্ট তার জমিয়ে রাখা উচিত তার বাচ্চার চিকিৎসার খাতে ব্যয় করবে বলে। সেখানে সেটা না করে ও সেই ইনকাম থেকে একটা গাড়ি কিনেছে এবং তারপরে ওর খামার বাড়ি করেছে, যেই খামার বাড়িতে ও প্রচুর টাকা ইনভেস্ট করেছে। সেইটা না করে যদি ও একটা নির্দিষ্ট টাকা ওর বাচ্চার জন্য রাখতো তাহলে বাচ্চার চিকিৎসার জন্য এইরকম পরিস্থিতি হতো না। এটাই সুতপা বলতে চেয়েছিল এবং সেটাকে এরা এইভাবে নিয়েছে যে সুতপা বলেছে যে বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে, বাচ্চার রোগ দেখিয়ে ও সিম্প্যাথি কার্ড গেন গেন করছে এবং ও ভিক্ষা চাইছে, এইরকম এইরকম। এবার টুনি দিদার কথা হচ্ছে যে সুতপাকে নিয়ে মানে ও প্রিয়াকে নিয়ে উনি পজিটিভ ভিডিও করেছে, সেখানে সুতপা নেগেটিভ ভিডিও করতো। আজকের ডেটে কেন সুতপা পজিটিভ ভিডিও করলো? এটা আমাদের টুনি দিদার গাত্রদাহের কারণ। কারণ টুনি দিদার পজিটিভ ভিডিও করাটা হচ্ছে টুনি দিদার অধিকার, আর কেউ। আচ্ছা বলছি টুনি দিদা, আপনি নিজেকে কি মনে করেন বলেন তো, কি মনে করেন যে আপনি ঠিক করে দেবেন কে পজিটিভ গ্রাউন্ডে কোন ক্রিয়েটারকে নিয়ে, কোন ব্লগারকে নিয়ে ভিডিও করবে না করবে না করবে না করবে না? আপনাকে কৈফিয়ত দিয়ে করবে, আপনাকে কৈফিয়ত দেবে? আপনি পজিটিভ ভিডিও করেছেন মানে কি এটা যে প্রিয়ার মাথা কিনে রেখেছেন যে প্রিয়াকে নিয়ে আর কেউ পজিটিভ ভিডিও করতে পারবে না? আপনার কাছে কৈফিয়ত নেবে সুতপা যে পজিটিভ ভিডিও করবে না করবে না? আমি তো এটা বুঝতে পারলাম না। মানে আপনি এমন ভাবে বলছেন মানে ও পজিটিভ ভিডিও করেছে মানে বিশাল অন্যায় করে ফেলেছে। কেন ও পজিটিভ ভিডিও করলো, কেন কালকে ডেটে পজিটিভ ভিডিও করলো? এবং সুতপা যেটা বলেছে যে দিনের পর দিন, দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে একটি পরিবারের বাচ্চাকে দেখিয়ে বাচ্চাকে দেখিয়ে ভিক্ষাবৃত্তি চালানো হচ্ছে ডেসপারেটি ওয়াইটিতে। হ্যাঁ, সেখানে একটি বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলে খেলে ভিক্ষাবৃত্তি তার বাবা লুটপাট চালাচ্ছে বলা যায়, লুটপাট চালাচ্ছে বলা যায়। সেখানে সুতপা বলেছে যে এই বাচ্চাটা, যেই বাচ্চাটাকে দেখে মানে সুস্থ সবল একটি বাচ্চা, যার বাবা রয়েছে, যার মা রয়েছে, যার বাবার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো, যার বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, সম্পত্তি রয়েছে, টাকা পয়সা রয়েছে, ওয়াইটি থেকে মাসে মাসে মোটা টাকা ইনকাম রয়েছে, সেই বাচ্চাটার প্রতি সিম্প্যাথি কার্ড দেখিয়ে দেখিয়ে মোটা মোটা টাকার গিফট, হ্যাঁ, এবং ক্যাশ টাকা দেওয়া হচ্ছে, সেইখানে সেইটা তাকে ভিউজ দেওয়া হচ্ছে। সেই ভিউজটা যদি এখানে না দিয়ে প্রিয়াকে দেওয়া হয়, তাহলে প্রিয়ার এই সময় ভিউজটা যদি বাড়ে তাহলে তার আর্নিংটা বাড়বে, আর্নিংটা বাড়বে। এবং এই টাকাগুলো এই খাতে ব্যয় না করে যদি সেই সব মানুষরা প্রিয়ার ছেলের দিকে একটু তাকায় এবং প্রিয়ার হাতে সেই টাকাটা তুলে দেয়, তাহলে প্রিয়ার বাচ্চাটা চিকিৎসার জন্য মানে ভালো হবে। এটা কি আপনার মনে হচ্ছে সুতপা অত্যন্ত অন্যায় কথা বলেছে? আপনি বলতে বসে গেলেন, তুই বলার কে? কেন বলবে না, কেন বলবে না বলতে পারেন? আপনিও একজন সমালোচক, সুতপাও একজন সমালোচক, আপনিও ওয়াইটিতে কাজ করতে এসেছেন, সুতপাও ওয়াইটিতে কাজ করতে এসেছে। আপনার যদি যে কোনো কন্টেন্ট নিয়ে কথা বলার অধিকার থাকে, এখতিয়ার থাকে, তাহলে সুতপারও সেটা আছে। আপনি তাকে চোখ রাঙাচ্ছেন কোন কোন সাহসে, কোন সাহসে আপনি তাকে চোখ রাঙাচ্ছেন? দলবাজি, দলবাজিতে ঢুকে গেছেন, দলের মধ্যে ঢুকে গেছেন, তাই জন্য মানে হুমকি চুমকি ধুমকি দিচ্ছেন, হ্যাঁ, যে কি কারণের জন্য তোর দেখতে হবে না? কেন দেখতে হবে না? আপনি দেখছেন কেন? আপনি দেখছেন কেন আগে বলুন তো? প্রিয়ার বাচ্চা কি আপনার ঘরের ছেলে না ঘরের সন্তান? হ্যাঁ, আপনি দেখছেন কেন? তাকে নিয়ে পজিটিভ ভিডিও আপনি করেছেন কেন? করেছেন কেন? আপনার মনে হয়েছে পজিটিভ ভিডিও করা দরকার, তাই করেছেন। ঠিক সেম ভাবে সুতপারও মনে হয়েছে পজিটিভ ভিডিও করা দরকার, তাই সুতপা পজিটিভ ভিডিও করেছে। সুতপা যেদিনকে নেগেটিভ ভিডিও করেছে সেদিনকে বাচ্চাটার ক্ষতি চায়নি, ক্ষতি চায়নি। সেটা যদি প্রকৃত অর্থে মা হতেন তাহলে রিয়ালাইজ করতেন, সত্যিই তো যার বাচ্চার থ্যালাসেমিয়া তার মা অন্য খাতে ব্যয় না করে যেই ওয়াইটি থেকে মোটা টাকাটা ইনকাম করছে সেটা তার বাচ্চার আগে তার বাচ্চার চিকিৎসার জন্য একটা মোটা অ্যামাউন্টের টাকা সরিয়ে রাখা বুদ্ধিমান বাবা মার কাজ। কারণ তারা জানা উচিত তাদের যে যে কোনো সময় আমার বাচ্চার যে কোনো আপৎকালীন ঘটনা, হ্যাঁ, পরিস্থিতি ক্রিয়েট হতে পারে যে আমাদেরকে নিয়ে হাসপাতালে দৌড়াতে হতে পারে। তা সেই কথাটা বলা কি সুতপার অন্যায় হয়ে গেছে? অন্যায় হয়ে গেছে। সেটাকে আপনি ভুলভালভাবে প্রমাণ করতে চাইছেন ভিউয়ার্সদেরকে যে ও ডাইনি, ও তখন ওর ছেলেকে নিয়ে ওরা ব্যবসা করেছে, সেটা বলতে চেয়েছে, সেটা বলতে চেয়েছে। সেই সময় ভিডিও যারা দেখেছে, যাদের বোঝার, তারা সুতপার ভিডিও দেখে ঠিক বুঝতে পেরেছে, ঠিক বুঝতে পেরেছে যে সুতপা একসময় ওর বাচ্চা হওয়া নিয়ে, মানে বাচ্চা ও যে প্রেগনেন্ট সেটা মানতে চায়নি এবং সেইটা মানতে চায়নি বলে ওকে মানে প্রেগনেন্সির ও যে প্রেগনেন্ট সেটা প্রমাণ করেছিল ও, এবং তার জন্য সেই প্রেগনেন্ট যে ও বাচ্চা নষ্ট করেছে, ও যে বাচ্চা নষ্ট করেছে তার প্রমাণস্বরূপ কিছু মেডিসিন দেখিয়েছিল। তো সেই সময় পজিটিভ ভিডিও, একটা মানুষ কাউকে নিয়ে যদি পজিটিভ ভিডিও করে, এটা কি মাথায় মানে দায়বদ্ধতা রয়েছে যে পজিটিভ ভিডিও করেছে মানে ওই ক্রিয়েটারকে নিয়ে বা ওই ব্লগারকে নিয়ে কোনোদিনও ভালো কোনো কাজ করলে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করা যাবে না, এমন কোনো কথা আছে? এমন কোনো কথা আছে কি? হ্যাঁ, তাহলে আপনারা একসময় যাদের নিন্দা করেছেন তাদের কোলে উঠে নাচছেন কেন? তাদেরকে কোলে নিয়ে নাচছেন কেন? তাহলে আপনারা বলছেন না কেন যে এদের নিয়ে পজিটিভ কথা বলেছিলাম আর এদের নিয়ে নেগেটিভ কথা বলেছিলাম একসময়, আজকে আর পজিটিভ কথা বলবো না? কই সেটা তো আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। আপনারা তো দিব্যি তাদেরকে কোলে তুলে নাচছেন। যারা এক একদিন যাদের কাছে গালাগালি খেয়েছেন, নোংরা থেকে নোংরা কথা শুনেছেন, তাদেরকে কোলে নিয়ে আজকে ডেটে নাচছেন। কই সেই বেলা নিজের বেলায় মনে হচ্ছে না যে আমি একসময় এদেরকে নিয়ে পজিটিভ নেগেটিভ কথা বলেছিলাম, আজকে কেন এদের নিয়ে পজিটিভ কথা বলছি? কেন পজিটিভ কথা বলছি? সুতপার ক্ষেত্রে হলেই সব আপনাদের চিন্তা ভাবনা মানে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। সুতপা যেটা করে ঠিক নয়, আর সেই কাজটাই যখন আপনারা করেন তাহলে সেটা ঠিক, তাহলে সেটা ঠিক। আপনি বলছেন যে সুতপা, ওর নাম কি বলে, ওর যে ইসে রয়েছে, হাজবেন্ড রয়েছে, তার হাজবেন্ডের চাকরিটা মনে হয় চলে গেছে, ওর হাজবেন্ডের চাকরিটা মনে হয় চলে গেছে গো, ভেরুর চাকরিটা মনে হয় চলে গেছে। কারণ ভেরুকে বাড়িতে দেখেছি এবং কালকের ভিডিও দেখে সুতপার একটা কিছু ঘটেছে বাড়িতে, একটা কিছু সমস্যা হয়েছে কালকের ভিডিওতে বোঝা গেছে। কালকে একটা 1 মিনিটের ভিডিও সুতপা দিয়েছিল এবং যেখানে ও সুতপা বলেছিল ও খুব অশান্তির মধ্যে রয়েছে এবং সেটা দেখে আমাদের টুনি দিদা ধারণা করে নিয়েছে যে মানে ওর নাম কি বলে, তুহিন্দা চাকরিটা চলে গেছে। তা আপনার জ্ঞাতার্থে জানাই, যদি আজকে সকালের ভিডিও না দেখে থাকেন, আমি যতদূর দেখে বুঝলাম যে ওরা শেরুকে দিয়ে দিতে বাধ্য হচ্ছে, মানে একটা জ্যোতিষীর কাছে গেছিল এবং তিনি বলছিলেন যে শেরুর থেকে ওর একটা কোনো বিপদ ঘটতে পারে। সেই কথাটা শুনে তুহিন্দা ঠিক করেছে যে বাচ্চাটাকে ওদেরই বাড়ির কাছাকাছি একজনকে দিয়ে দেবে। সেটা নিয়ে ওরা স্বামী স্ত্রী দুইজনই অত্যন্ত মানে কষ্টের মধ্যে রয়েছে এবং কান্নাকাটি করছে সুতপাদি, সেটাই ব্যাপার। এবং আপনি সেটা জানেন না বলে একটা তুকলা মানে ঢিল ছুড়লেন, লাগে তো তুক আর না লাগে তো তাক করে একটা ঢিল ছুড়ে দিলেন যে ভেরুর চাকরি চলে গেছে। কি আনন্দ সেখানে আপনার! একটা মানুষের ইনকাম, হাতে রুজি রোজগার, তার সেই রুজি রোজগারটা চলে যাচ্ছে, আপনি এখানে আনন্দ করছেন, তারপরে আপনি আশা করছেন, তারপরে আপনি আশা করেন যে সুতপা কারো ক্ষতিতে যদি আনন্দ প্রকাশ করে অত্যন্ত অন্যায় করেছে। কি কারণ না নীল নিদ্রার মানে ভিডিওতে কি দেখা গেছে, নীল নিদ্রার তিনটে চ্যানেলে তিনটে স্ট্রাইক দিয়েছে একটি বড় চ্যানেল, তোমরা সবাই জানো কে দিয়েছে। সেই তিনটে স্ট্রাইক দেওয়াতে ও ভেঙে পড়েছে। স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের কাছে তাদের চ্যানেল, একটা 12,000 চ্যানেল তৈরি করতে প্রচুর পরিশ্রম করতে হয়, এমনি এমনি একটা চ্যানেল 12,000 হয়ে যায় না। এবার সেখানে সেই 12,000-এর চ্যানেলটাকে তিনটে স্ট্রাইক দিয়েছে এবং যারা স্ট্রাইক দিয়েছে তাদেরকে নিয়ে নাকি ও অনেক পজিটিভ ভিডিও করেছে। এবার তিনটে স্ট্রাইক দিয়েছে, সেখানে সুতপা সেদিনকে কিন্তু স্ট্রাইক সংক্রান্ত কোনো কথা বলেছে কি? স্ট্রাইক সংক্রান্ত কোনো কথা সুতপা তার ভিডিওতে বলেছে কি? হ্যাঁ, সেদিনকে ও পিকনিক গেছিল, ও বলেছে আমি আজকে অত্যন্ত আনন্দ, আমার খুব আনন্দ আজকে, আমি আজকে খুব আনন্দে আছি। সেই কথাটা শুনে আপনি ধরে নিয়েছেন যে ও স্ট্রাইক খেয়েছে বলে ও আনন্দ প্রকাশ করেছে। যদি ধরেও নেন, আপনার কথার খাতিরে, আমি তর্কের খাতিরে ধরেও নিলাম যে স্ট্রাইক দিয়েছে বলে আনন্দ পেয়েছে, সেটা অত্যন্ত গর্হিত অপরাধ করেছে। তো এই অপরাধ বোধটা শুধু সুতপার ক্ষেত্রে লাগু হয় কেন বলুন তো? যখন দিনের পর দিন এই মহিলা আপনি এবং 30 থেকে 40টা চ্যানেল সুতপার ধ্বংস দেখার জন্য হা করে বসেছিলেন। সুতপার নামে লিগাল নোটিশ গেছে, তাকে কোর্টে ডাকা হয়েছে, সেই দিনটা দেখার জন্য অধীর আগ্রহে তোর শেষের শুরু হয়ে গেছে, তোর শেষের দিন দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। একটি বড় চ্যানেলে লাইভে গিয়ে comment করছিলেন যে কি উল্লাস কি আনন্দ যখন করেছিলেন, তখন মনে হয়েছিল যে আপনারাও মনুষ্য জাতির মধ্যে পড়েন, মনুষ্য জাতির মধ্যে পড়েন, জন্তু জানোয়ারের মধ্যে পড়েন না, মনে হয়েছিল? হয়নি, হয়নি। কারণ সুতপার ধ্বংস দেখতে পারলে আপনাদের মনুষ্য জীবন সার্থক হয়ে যাবে, সার্থক জন্ম লাভ করবেন, তাই না? সার্থক জন্ম লাভ করবেন। তো ওর ক্ষতি চাইবেন, ওর ক্ষতি দিনরাত্রি চাইবেন, ওর ধ্বংস দিনরাত্রি চাইবেন, অথচ ওই মানুষটা আপনাদের কোনো ক্ষতি দেখলে, আপনাদের কোনো কিছু হলে দেখলে ও উহ আও করতে পারবে না, বা একটা মিচকে হাসিও দিতে পারবে না, তাহলে আপনাদের গাত্রদাহ শুরু হয়ে যাবে। ওর চ্যানেলে একটা চ্যানেল একটা স্ট্রাইক দিয়েছে বলে ও প্রতিশোধ নেওয়ার জন্য এত কিছু করেছে। তা সুতপা তো যেই চ্যানেলটা স্ট্রাইক পড়েছে, এই চ্যানেলটার জন্য এই চ্যানেলটাকে নিয়ে ভিডিওই করেনি, কিন্তু এই মহিলা, এই নীলনিদ্রা দিনের পর দিন সুতপাকে নিয়ে পড়ে রয়েছে, দিনের পর দিন। শুধু তাই নয়, প্রত্যেকটা সময় বলে গেছে তুই দিল্লিতে যাচ্ছিস, তোর পেট কোনোদিনও ভরবে না, তোর খালি জায়গা খালিই থাকবে। তখন মনে হয়নি আপনাদের যে একটা মেয়েকে এইভাবে বলা উচিত না, এইভাবে বলা উচিত না, মনে হয়নি? সেই মেয়েটাকে দিনের পর দিন ছোট করার জন্য তার বোনের ইনস্টার থেকে ক্লিপিংস তুলে এনে, সেটা আদৌ তার বোন কিনা আমি জানি না, একটা ক্লিপিংস তুলে এনে তার বোন বলে প্রচার করে তার বোন সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা, তার মা থেকে মায়ের নাম সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলে গেছেন। আর আপনারা সেখানে গিয়ে মজা লুটেছেন আর হাততালি দিয়েছেন। তখন বিবেক জাগ্রত হয়েছে? আবেগ বিবেক জাগ্রত হয়েছে? হয়নি, হয়নি। কারণ সুতপার জন্য আবেগ বিবেক তৈরি হয় না, কারণ সুতপা ডাইনি আপনাদের চোখে, আপনাদের চোখে ডাইনি। সুতপা খারাপ, তো আপনারা কোনসা ভালো কাজ করছেন, কোনসা ভালো জিনিস দেখাচ্ছেন মানুষকে বলুন তো? কোন ভালো জিনিসটা দেখাচ্ছেন আজকের ডেটে এসে যে আপনারা এই বড় বড় লেকচারবাজিটা দিতে বসেন, বড় বড় লেকচারবাজিটা দিতে বসেন? একটা মেয়ে মিট আপ ডেকেছে, সেখানেও কনস্পিরেসি করে যাচ্ছেন কন্টিনিউ। আপনাদের মতন আধবুড়ি মেয়ে ছেলেগুলো, যেগুলোর ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, হ্যাঁ, সেই সব মেয়ে ছেলেরা বসে বসে কি করছেন? হ্যাঁ, কনস্পিরেসি করে যাচ্ছেন একটা দলের সঙ্গে মানে লিপ্ত হয়ে সবগুলো জানোয়ার একসঙ্গে বসে কনস্পিরেসি করে যাচ্ছেন কি করে এই মেয়েটার হ্যাঁ শেষ করা যায়। ওকে তো অনেকগুলো কেস দিয়ে শেষ করার চেষ্টা করেছেন, ধনে প্রাণে মারার চেষ্টা করেছেন, তারপরেও দেখুন দমাতে পারেননি। এখন কোথায় মিট আপ করেছে? দক্ষিণেশ্বরে, সেইখানে আপনারা দলবদ্ধভাবে যাবেন। কালকেও একটা লাইভ হয়েছে কি না, ওখানে মিট আপের ওখানে গিয়ে দলবদ্ধভাবে গিয়ে ওকে ওর ওপরে চড়াও হবেন, ওর ওপরে চড়াও হবেন। এবার আপনি চলে আসলেন চীনার কাছে। কি চীনা বিয়ে করেছে, এটা কালকের ডেটে প্রমাণিত। কি দেখে প্রমাণ হলো যে না চীনা বিয়ে করেছে? কারণ চীনা শ্রাদ্ধ বাড়িতে কালকে খায়নি, তার দিদিমার শ্রাদ্ধ ছিল, সেখানে চীনা খায়নি। ওর বা ভাইয়ের মানে দাদার নতুন বিয়ে হচ্ছে তাই সে খায়নি, কিন্তু চীনাও কালকে শ্রাদ্ধ বাড়িতে খায়নি। কিন্তু বড় একটি চ্যানেলে বাড়িতে যখন তার শ্বশুরমশাই মারা গেছিল শ্রাদ্ধের অনুষ্ঠানে চীনা খেয়েছিল, কিন্তু এখানে চীনা খায়নি। তার মানে চীনাও বিয়ে করেছে, এটা প্রমাণিত, এটা প্রমাণিত। তো আপনি যাবেন না, আপনি টন্ডিপের যখন কেসটা কোর্টে উঠবে, সাক্ষী চাইবে, তখন গিয়ে বলবেন যে ধর্মাবতার আমি জানি এই মেয়েটি বিয়ে করেছে। তখন যখন মানে ধর্মাবতার আপনাকে জিজ্ঞাসা করবে ও যে বিয়ে করেছে আপনি কি করে বুঝলেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? তখন আপনি বলবেন হ্যাঁ ধর্মাবতার, প্রমাণ আমার কাছে আছে, হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে যে মেয়েটির যখন দিদিমা মারা গেছিল, তার মা যখন শ্রাদ্ধ করেছিল, মেয়েটা কিন্তু সেই শ্রাদ্ধে খায়নি, মেয়েটা শ্রাদ্ধে খায়নি। এতেই প্রমাণ হয় যে মেয়েটা বিবাহিত। কারণ আমরা জানি আমাদের সমাজে সদ্য বিবাহিত মহিলারা বা পুরুষরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খায় না। সেই কারণের জন্য ধর্মাবতার আমরা হলফ করে বলতে পারি 100% গ্যারান্টি দিয়ে যে চীনার বিয়ে হয়ে গেছে। লজ্জা করে দিনের শেষে গিয়ে। বাড়িতে তো মেয়ে রয়েছে এবং সেই মেয়ে পরের সংসার না করতে পেরে, পরের সংসার না করতে পেরে এসে, হ্যাঁ খুঁটি হয়ে ঘরে যার মেয়ে রয়েছে, খুঁটি হয়ে ঘরে ঢুকে সে পরের মেয়ের বিশ্লেষণ মারাতে বসছে। হাস্যকর লাগে না? যখন ভিডিওগুলো করেন হাস্যকর লাগে না নিজেকে? হ্যাঁ, নিজের মেয়েকে কি শিক্ষা দিয়েছেন আগে বলুন তো? বলতাম না এইসব কথাগুলো। আপনি নিজের মেয়েকে কি শিক্ষা দিয়েছেন যে নিজের মেয়েকে বাড়িতে এনে বসিয়ে রাখতে হয়েছে? হ্যাঁ, আজকে চীনার বিশ্লেষণ আপনি মারতে বসেছেন, কোন মুখে মারেন বলুন তো? কোন মুখে বিশ্লেষণটা মারেন? লাজ লজ্জা কিছু আছে? লাজ লজ্জা কিছু আছে? হ্যাঁ, অসভ্যতামের একটা লিমিট আছে। আপনি ও সুতপা আনন্দ করেছে, গাত্রদাহ হয়েছে, আর আপনারা যে 30-40টা চ্যানেল প্রতিদিন ও শ্রাদ্ধ করে আনন্দ করছেন, আনন্দ করছেন, ওর মৃত্যু ডঙ্কা কবে বাজবে ভেবে আনন্দে উৎফুল্ল হচ্ছেন, তখন মনে হয় না, তখন লজ্জা হয় না? লজ্জা হয় না তখন? হ্যাঁ, সুতপাকে জ্ঞান মারাতে বসছেন। আগে নিজেদেরকে জ্ঞান দিন, আগে নিজেদেরকে জ্ঞান দিন। সুতপা কটা ভিডিও আপনাদের নিয়ে করে, কটা ভিডিও আপনাদের নিয়ে করে, আর কয়টা ভিডিও ওকে ওর শ্রাদ্ধ করে আপনারা রেভিনিউ ইনকাম করেন, একটু নিজেদের চ্যানেলগুলোর দিকে তাকিয়ে দেখবেন, তাকিয়ে দেখবেন। টন্ডিপের মতন ছেলে আপনি বলছেন ঘরে ঘরে জন্মানো দরকার, কেন ভাই? কি এমন রাজকার্য করেছে, কি এমন গুণবান গুণসম্পন্ন পুরুষ মানুষ যে এই রকম সন্তান প্রত্যেকটা মা চাইবে? হ্যাঁ, কি করবে?
যে পড়াশোনা শিখবে না, 8 7 পর্যন্ত, 8 পর্যন্ত, 4 ক্লাস পর্যন্ত পাশ করে ছেলে বসে থাকবে, তারপরে ছেলে youtube করবে, youtube থেকে ছেলে আর্নিং করবে। যদি youtube না থাকে তাহলে ছেলে আর্নিং না করে ঘরে বসে থাকবে, মাকে শুধু ক্রিম মাখাবে, তেল মাখাবে, মাকে পালিশ মারাবে, আর বউকে ছেড়ে দেবে। বউকে এনে বউয়ের দায়িত্ব পালন না করে বউকে দিয়ে খাটাবে, আর বউয়ের পয়সা ইনকাম করবে, বউকে দিয়ে পয়সা ইনকাম করাবে, সেই পয়সা ফ্যামিলিরা মিলে পুরো ভোগ করবে, আর শুধু মায়ের যত্ন মারাবে আর বউকে ছেড়ে দেবে, বউকে ছেড়ে দেবে, বাজারে বিক্রি করবে বউকে। এইরকম পুরুষ মানুষ ঘরে ঘরে থাকা দরকার। হ্যাঁ, ভগবানের কাছে কামনা করবেন, কামনা করবেন আপনার ঘরে যে মেয়েটি রয়েছে সেই মেয়েটি সংসার তো একবার করতে পারেনি, দ্বিতীয়বার যখন বিয়ে হবে যেন এই রকম পুরুষের সঙ্গে বিয়ে হয় যেই পুরুষ আপনার মেয়ের দিকে না তাকিয়ে সারা দিন তার মায়ের দিকে তাকিয়ে থাকবে। মা হাঁটলো না, মা খেলো না, মা মুতলো না, হাগলো, সারাদিন মাকে দেখবে বসে বসে। হ্যাঁ, আর আপনার মেয়ে তাকিয়ে বসে থাকবে কখন আমার স্বামী আসবে, তার সঙ্গে 5টা মিনিট সময় কাটাবো, কখন আমার স্বামী আসবে, তার সঙ্গে একটা শারীরিক সম্পর্ক মারাবো। সেদিনকে রিয়ালাইজ করবেন, সেদিনকে রিয়ালাইজ করবেন এই রকম ছেলে থাকলে সেই সব মেয়েরা, যেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে এই রকম স্বামী পায়, সেই সব মেয়েরা কতটা যন্ত্রণাদায়ক জীবন পালন করে। আপনার মেয়েকে আপনি ঘরে রেখেছেন কেন? আপনার মেয়ে কেন সংসার জীবন পালন করতে পারলো না বলুন তো? কিসের জন্য আপনার মেয়ে সংসার পালন করতে পারলো না? কি কি মানে ইসা ছিল আপনার ছেলের মেয়ের জামাইয়ের কি এইরকম গুণী সম্পন্ন ছিল? হ্যাঁ, যদি না থাকে তাহলে এইরকম গুণ সম্পন্ন একটি ছেলে টন্ডিপকে খুঁজে দিতে বলুন, যাতে আপনার ঘরে আপনি এনে হ্যাঁ আপনার মেয়েকে তার ঘাড়ে ঝোলাতে পারেন, তারপরে বুঝতে পারবেন কত ধানে কত চাল। এরকম ছেলে যেন ঘরে ঘরে হয়, ঘরে ঘরে এরকম ছেলে হয়। কি ছেলে না মা, মায়ের আঁচলের তলায় বিয়ে করার পরেও মায়ের আঁচলের তলায় ভ্যাবা ভ্যাবা করে ঘুরে বেড়াবে, এরকম ছেলে ঘরে ঘরে হওয়া দরকার। যেই ছেলে নিজের বউকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খাবে, যার নিজের রোজগারের মুরত থাকবে না, যার নিজস্ব মেরুদণ্ড বলে কোনো বস্তু থাকবে না, সেরকম সন্তান ঘরে ঘরে জন্মাবে। আজকে একটা বাচ্চাকে দিয়ে, যার বাবা নিজের সামর্থ্য থাকা অনুযায়ী এতটুকু আত্মসম্মান নেই, নিজের সামর্থ্য থাকা অনুযায়ী দিনের পর দিন দিনের পর দিন ভিখারি বৃত্তি চালিয়ে যাচ্ছে একটা বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কাট খেলে, সেই সময় নিরপেক্ষতা আসে না, সেই সময় নিরপেক্ষতা আসে না। হ্যাঁ, চোখে ঠুলি পড়ে বসে থাকেন, বসে থাকেন। সুতপা ওর মাকে, টন্ডিপের মাকে ডাইনি বলেছে, ডাইনি বলেছে, খুব গাত্রদাহ হয়েছে। একটি মহিলা মাত্র 3 মাস বয়সে তার বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে দিচ্ছে, কি না তাও আবার প্রথম সন্তান, তাও আবার প্রথম সন্তান, কি না বাচ্চার যত্ন নিতে পারছে না। আর গ্রামের মহিলারা বাচ্চার জন্ম দেয় না, তারা বাচ্চা মানুষ করে না, তারা বাচ্চাকে অন্য জায়গায় দিয়ে দেয়। মানুষ 10টা 12টা বাচ্চা এক একটা গ্রামে থাকে, তারা 10টা 12টা বাচ্চা আগেকার দিনে মহিলাদের থাকতো, সেখানে তারাও গ্রামে দিন আনে দিন খায়, তবুও তারা তাদের সন্তানকে নিজেদের কাছে রেখে বড় করে।
মানুষকে ভুলভাল ভুলভাল বোঝাতে পারলেই বেঁচে যান। হ্যাঁ, ভিউজ হয় বলে যা মনে আসে তাই বলে যান, তাই বলে যান। আপনারা যেই কাজটা করেন সেটা ঠিক, আর সেই কাজটাই যখন অন্য কেউ করবে তখন নিতে পারবেন না, পেছন ফেটে হাতে চলে আসবে, পেছন ফেটে হাতে চলে আসবে তখন। না, ভণ্ডামির একটা লিমিট থাকে, ভণ্ডামির লিমিট থাকে। ও চীনা ও সংসার করবে না, চীনা টুডিপ তো সংসার করবে না, চীনা যাবে না। কিন্তু চীনা হ্যাঁ দিদিকে জাস্টকে উত্তপ্ত করার জন্য জায়গায় জায়গায় গিয়ে comment লিখছে। চীনা যে comment টা লিখছে সেটা আপনি জানেন? হলফ করে প্রমাণ করতে পারবেন? যদি প্রমাণ করতে পারেন তাহলে প্রমাণ দিয়ে বলুন যে ওই ফেক আইডি থেকে চীনা গিয়ে সব comment বক্সে comment করে আসছে আমাদের জাস্টকে উত্তপ্ত করার জন্য। কি করে এই বয়সে এরকম নোংরামি করেন? কি করে নোংরামি করেন? আর সেই পয়সা হজম হয়, সেই পয়সা হজম হয়। সুতপাকে বলছেন, সুতপা আজকে প্রিয়াকে নিয়ে কেন পজিটিভ ভিডিও করলো, কেন পজিটিভ ভিডিও করলো? একদিনকে প্রিয়াকে বাজে কথা বলেছে। সত্যিই যদি প্রিয়া বুঝদার হয় তাহলে প্রিয়া বুঝতে পারবে যে সুতপা সেদিনকে যেই কথাগুলো বলেছিল সেটা যদি অক্ষরে অক্ষরে পালন করতো, আজকে ওর বাচ্চার চিকিৎসার জন্য চিন্তা করতে হতো না, কারো কাছে কিউআর কোড দিয়ে টাকা তুলতে হতো না। ওরা জবের থেকে youtube করে, সেখান থেকে যদি একটা অ্যামাউন্ট টাকা, মোটা টাকা প্রত্যেক মাসে ছেলের খরচা বাবদ রেখে দিত, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, এই দিনটা দেখতে হতো না। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম, মানে আমি বুঝে পাই না এরা কি চায়। আমার এদের কাছে একটাই প্রশ্ন করতে ইচ্ছে করে যে এরা কি চায়, হ্যাঁ এদের উদ্দেশ্যটা কি, এদের কি ব্যাপার? একটা ক্রিয়েটার ভালো ভিডিও করলে সমস্যা, একটা ক্রিয়েটার কাউকে নিয়ে নেগেটিভ কথা বললে সমস্যা, নেগেটিভ কথা বললে বলবে তুই নেগেটিভিটি ছাড়া কিছু দেখতে পাস না, পজিটিভ ভিডিও করলে বলবে তুই পজিটিভ ভিডিও কেন করলি, তোর কিসের, তোর এত বড় এখতিয়ার কে দিয়েছে তুই পজিটিভ ভিডিও করেছিস, তাদের নিয়ে এতদিন নেগেটিভ ভিডিও করেছিস, আজকে কেন তুই মানে পজিটিভ ভিডিও করলি? মানে ওর বাবার সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি ওয়াইটিটা, যে ওরা ঠিক করে দেবে কাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, কাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে। মানে ভণ্ডামির একটা লেভেল থাকে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।